ঈদ মোবারক আমার সব মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনদেরকে। এক মাস সিয়াম সাধনার রমজানের সুন্দর সময় কাটিয়ে আজকে খুশির দিন আসলো, আমাদের ঈদের দিন। আমরা আসলে সব ধর্মাবলম্বী বাংলাদেশে যেহেতু আমরা সবাই থাকি, আমাদের জন্য সবার জন্য আনন্দের দিন। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Prachi Prithun World-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দিনটা হচ্ছে খুব আনন্দের, আর যেহেতু বাংলাদেশে এখন পুরো বাংলাদেশে ভ্যাকেশন চলছে, এটাতে আসলে সবার ঘরে ঘরে আনন্দ। কেউ গ্রামের বাড়িতে, কেউ বাসায়, কেউ কক্সবাজার, বান্দরবন, বিভিন্ন শুটিং সরি বিভিন্ন আনন্দের জায়গাগুলোতে গিয়ে সবাই আনন্দ করছে অন্যান্য ধর্মাবলম্বীরা। আর যেহেতু কালকে ঈদ, আমাদের মুসলিম ধর্মাবলম্বী সব ভাই বোনরা এখন থেকে কালকে থেকে বেড়ানো শুরু, মজার মজার খাবার, ঈদের আনন্দ। আমারও কিন্তু বেশ মজা লাগে, আমি আমার সব ফ্রেন্ডদের বাসায় যাই, ঈদের মজা করি। আমার বাচ্চারা খেলাধুলো করছে, প্লিজ কেউ সাউন্ডটা শুনলে কেউ ওভাবে নেবেন না। তো আপনাদের সবার আনন্দের সাথে আসলে আমরাও সামিল, ভীষণ ভালো লাগছে। রান্না করতে করতে আজকে আমি খুব ব্যস্ত ছিলাম, রান্না করতে করতে আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। হঠাৎ করে আমার বাচ্চারা বায়না করেছে ওরা চিকেন খাবে, তো জাস্ট ওদের জন্য একটু রান্না করছি। এই যে দেখুন এখনও চারিদিকে লাইট জ্বলছে। আজকে যেহেতু আজকে যেহেতু সব কিছু বন্ধ হয়ে যাবে, তো সবাই মোটামুটি ঘরে ফিরে যাবে, আত্মীয় স্বজনের সাথে, পরিবার পরিজনের সাথে ঈদ করবে। আমরাও গিয়েছিলাম গতকাল আমাদের গ্রামের বাড়িতে, আমরাও গিয়েছিলাম। তো আমরাও গিয়ে আবার চলে এসেছি। একটা প্রোগ্রাম ছিল আমাদের গ্রামের বাড়িতে, সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করে আবার চলে এসেছি। গ্রামে গেলে আসলে ভীষণ ভালো লাগে, গ্রামের অনাবিল পরিবেশ খুব ভালো লাগে আসলে, গ্রামে শান্তি লাগে। তবে গরমটা আবার পড়ে গেছে এখন, সবাই সাবধানে যাবেন, সাবধানে সবাই সুন্দরভাবে সবার পরিবার পরিজনের কাছে পৌঁছাবেন, এটাই প্রার্থনা করছি সৃষ্টিকর্তার কাছে, সুন্দরভাবে যেন সবাই সবার পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ মোবারক সবাইকে, সবার মাঝে আনন্দ ছড়িয়ে পড়ুক, সবাই সবার পরিবারের সাথে, প্রিয়জনদের সাথে আনন্দ করুক। একটু কষ্ট লাগে যারা প্রবাসে থাকে, পরিবার পরিজন কেউ কাছে নেই, ওদের জন্য আসলে একটু কষ্ট লাগে। সবাই প্রবাসী ভাই বোনদের জন্য প্রে করবেন। প্রবাসী ভাই বোনরা মনে কষ্ট নিবেন না, আসলে পরিবাররাও আপনাদের সবাইকে খুব মিস করে। আমিও একজন প্রবাসীর কন্যা, আমিও জানি আসলে বাবা বাইরে থেকে আনন্দ উৎসবগুলোতে সামিল হতে কত যে কষ্ট লাগে, এটা আমিও জানি। প্রবাসে যারা থাকেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা, আপনাদের মঙ্গল কামনা করছি, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা যেন সুন্দরভাবে ঈদটা পালন করতে পারেন, পরিবার পরিজনের সাথে কথা বলবেন। আর যারা বাংলাদেশে বা অন্যান্য দেশে আছেন, আপনারাও আপনাদের ভাই, বন্ধু, হাজবেন্ড, বাবা সবার সাথে চেষ্টা করবেন ফোনে কন্ট্যাক্ট থাকার জন্য, ফোনে যোগাযোগ করার জন্য। তাহলে প্রবাসে যারা থাকে ওরা অনেক খুশি হবে আপনাদের সাথে কথা বলতে পেরে। সবাই চেষ্টা করবেন, ওই মানুষগুলো আমাদের সবাইকে ছেড়ে বাইরের দেশে থাকে, আমাদেরই জন্যই তো তারা এই ত্যাগ স্বীকার করছে, আনন্দ অনুষ্ঠানগুলোতে কখনো সামিল হতে পারে না। আপনারা চেষ্টা করবেন যেন সব সময় তারা হাসি খুশি থাকে, তাদেরকে হাসি খুশি আমরা রাখতে পারি। তো আমি জাস্ট ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি, আপনাদের সাথে আনন্দ শেয়ার করছি। আমারও খুব ভালো লাগছে, কালকে যেহেতু ঈদের দিন আমাদের বাংলাদেশে, আমিও একজন বাঙালি হিসেবে আমি অনেক খুশি। তো ঈদ মোবারক সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন। বাই বাই সবাইকে।